নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি Amrakunja nursery-তে। আর Amrakunja nursery-তে যে বিভিন্ন দেশি বিদেশি প্রজাতির আমের গাছ বিক্রি হয়, আমার সঙ্গে আজ অনুপদা রয়েছে। সেই অনুপদা যে একেবারে রেডিমেড গাছ বিক্রি হয় সেই সম্পর্কে কিছু ধারণা দেবেন।
নমস্কার, আমরা আজকে আবার এলাম যে একটা নতুনভাবে পদ্ধতি কিংবা নতুন কিছু দেখানোর জন্য, সেটা আমরা বাগানবাড়ির মাধ্যমে দেখাচ্ছি। এবং শান্তনুদাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আবার এসে আমাদের কাছে এইটা আপনাদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। আজকে একটা নতুন কিছু দেখাবো, সেটা হলো আমরা টবের গাছ দেখাবো। এই টবের গাছ আপনারা যদি কারোর নেওয়ার ইচ্ছে থাকে কিংবা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, কিংবা আমরা অনলাইনে পাঠাই না টবের গাছ, এসে আপনাদের এখান থেকেই নিতে হবে। কিংবা আপনাদের যদি কোনো গাছ প্রয়োজন হয় যে আপনারা এই গাছ আপনারা টবে ফিটিং করে দেবেন, সেটাও আমরা দিই অর্ডার দিলে। তো দেখাবো, শান্তনুদাকে বলবো টবের গাছগুলো দেখানোর জন্য। আমরা প্রচুর টব এখান থেকে দিইও এবং এখান থেকে প্রচুর টব নিয়েও যান। যেনারা নিয়ে গেছেন ওনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ যে ওনারা নিয়ে গেছেন। আমরা দেখাবো প্রতি গাছ খুবই পুরনো গাছ পাওয়া যায় টবের গাছ, এবং আপনি যদি কোনো গাছ নিতে ইচ্ছুক অর্ডার দিলে সেটা সময় দিলে আমরা করে দিই। কারণ এখানে ছোট বড় সব ধরনেরই টব পাওয়া যায়। অনেক জায়গায় প্রয়োজন হয় যেটা টবের গাছ, কিংবা অনেকের প্রয়োজন যারা ওনারা মাটি পান না, কিংবা পুরনো গাছ, পুরো আম ধরা গাছ, ওই রকমই আমের সময় এলে কিছু গাছ পেয়ে যাবেন, আম ধরে আছে, ফল ধরে আছে, যে কোনো ফল ওই ধরনেরও গাছ পাবেন। আর একটা ব্যাপার হচ্ছে যেটা পুরনো গাছ শুধু নয়, টবের গাছ আমরা তৈরি করে দিই। কারণ হচ্ছে অনেকে গাছ রেডি করতে পারেন না, কিংবা রুট স্টক প্রবলেম হয়, কিংবা বসানোর সময় পটিং করার সময় প্রবলেম হয়। সেই যদি কারো প্রবলেম থাকে তাহলে ওগুলো কিন্তু আপনারা টবের গাছ আপনারা নিতে পারেন। ছোটো টব, বড় টব সব ধরনেরই আছে, সব ধরনেরই আমরা গাছ টব করে দিই। সময় দিলে অবশ্যই দেবো। কিংবা শান্তনুদাকে বলবো আর একটা জিনিস, যেটা শান্তনুদা অনেকবারই ভিডিও দিয়েছেন, আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন আসার জন্য কিংবা এখান থেকে আসার যে সুবিধেটা, আপনারা যদি কেউ খড়গপুর থেকে আসতে চান কিংবা খড়গপুর অবধি আসতে চান, যেখান থেকে খড়গপুর থেকে এখানে আসার সুবিধেটা বলছি, খড়গপুর থেকে আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে লোকাল আমাদের স্টেশন আছে, যেটা লোকাল স্টেশন, সেটা হচ্ছে নেকুড়সুনি কিংবা বেলদা এক্সপ্রেস অনেক ধরে। তো খড়গপুর থেকে আপনারা ট্রেনে এলে বেলদা কিংবা নেকুড়সুনিতে নামবেন। যদি না ট্রেনে আসতে চান তাহলে বাসে যদি আসেন তাহলে বেলদা অবধি আসবেন বাসে, কিংবা খড়গপুর থেকে যে কোনো সোনাকুনিয়া কিংবা দাঁতনগামী বাস ধরলে আপনারা সোজা নামবেন মনোহরপুর কিংবা গনপাদা, এই দুটো বাস স্ট্যান্ডে নামবেন।
যদি গনপাদাতে নামেন কিংবা মনোহরপুরে নামেন, সেখান থেকে 1 কিলোমিটার ভেতরে টোটো কিংবা অটো ধরেও আসতে পারেন। আর যদি আপনারা কেউ উড়িষ্যা থেকে আসতে চান, তাহলে আমাদের জলেশ্বর থেকে 17 কিলোমিটার এলে আমাদের মনোহরপুর, কিংবা জলেশ্বর থেকে আপনারা সোজা ট্রেনে ওই একইভাবে আসতে পারেন, দাঁতন স্টেশন কিংবা বেলদা স্টেশন কিংবা নেকুড়সুনি স্টেশন। এবং এই তিনটে স্টেশনে নেমে বাস ধরে আপনাদের আসতে হবে সেম বাস স্ট্যান্ড, যেটা মনোহরপুর কিংবা গনপাদা, এই দুটো বাস স্ট্যান্ডে আপনারা নামবেন। নেমে অটো ধরে 1 কিলোমিটার ভেতরে আসতে হবে। এবং আমাদের নার্সারির নাম হচ্ছে Amrakunja nursery. এবং যদি কোনো প্রবলেম কিংবা অসুবিধে হয়, ওপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা নার্সারির, ওই নাম্বারটা আপনারা সবসময় কল কম করে SMS করতে চাইবেন এবং একটু অ্যাডভান্স করবেন। যে আপনারা এসে কল করবেন ওইটা না করে একটু আগে থেকে কল করবেন কিংবা জানাবেন, তাতে আমাদেরও সুবিধে হয়। কারণ প্রচুর কল আসার জন্য আমরা সবসময় সবার কল অ্যাটেন্ড করতে পারি না। ওই জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত যে আমরা কল না সবসময় রিসিভ করার জন্য। আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, ভয়েস মেসেজ করবেন, তাতে আমরা রিপ্লাই দেবো। কিংবা আপনি যদি সেটাও না পারেন আসার জন্য, যদি আপনারা গুগল ম্যাপে গিয়ে Amrakunja nursery search করেন, তাহলে আপনাকে পুরো লোকেশন দিয়ে দেবে। ওই লোকেশন ধরেও আপনি আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবারে আসার পরে আপনি যদি কোনো সময় টোটো কিংবা গাড়ি না পান, আপনারা এসে ওই নাম্বারে কল করবেন, আমরা গিয়ে 1 কিলোমিটার আপনাকে নিয়ে আসতে পারবো, এটুকু করতে পারি। এবারে আপনাদেরকে আর একটা কথা বলবো, যেটা আপনারা বারবার কল না করে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, তাতে আমাদের সুবিধে হয়। কারণ হাজার হাজার মানুষের কল আসে, সবার কল সম্ভব নয় তোলা সবসময়। তো অনেকেই খারাপ ভাবেন কিংবা কষ্ট পান কল না ধরার জন্য, কিংবা অনেকেই ভুলও ভাবতে পারেন যে এটা কিছু ভুল একটা নাম্বারে কল যাচ্ছে না কিংবা প্রবলেম আছে। কোনো কিছুই নয়, সবার সঙ্গে যোগাযোগ না করার জন্য, সবার সঙ্গে সবার সময় সব সময় কলটা না ধরার জন্য আপনাদের অসুবিধে হয়ে থাকে। কিন্তু আপনারা চাইবেন সবসময় গুগল ম্যাপে লোকেশন দেবেন, না হলে আপনারা এই যে কোনো খড়গপুর এসে ট্রেনে কিংবা বাসে আসতে পারেন। সোনাকনিয়াগামী বাস ধরলে ডাইরেক্ট বাস হবে, না হলে আপনাকে বেলদা এসে বেলদা থেকে আবার বাস ধরে আসতে হবে, নেকুড়সুনি থেকে স্টেশনে আসতে হবে, যে কোনোভাবে আপনারা আসতে পারেন। আপনাদের আর একটা বলি, টবের গাছ এবং পুরনো গাছ, গাছ অনুসারে দাম হয় এবং আপনি যেরকম গাছ চাইবেন ওই রকম গাছ আমরা দিতে পারবো। এবং খুবই যে প্রচুর দাম কিংবা আপনাদের নেওয়া সম্ভব এরকম কিছু নয়। আমাদের Amrakunja nursery-তে অল ইন্ডিয়ার মধ্যে খুবই কম দামে পাবেন। কারণ একটাই হচ্ছে, যেটা আমরা নিজেরা মাদার গাছ থেকে প্রোডাক্ট করি, আমরা কিনে বেচি না চারা, আমরা নিজেরা মাদার গাছে চারা বেঁধে তৈরি করি। এবং আমাদের বাগানে আপনারা এলে ঘুরে দেখতে পারবেন, দেখে আপনারা চারা নিতে পারবেন। এবং যেরকম গাছ চাইবেন, এর গাছ গাছ দাম হয়, আপনারা যেরকম গাছ পাবেন ওই রকম কন্ডিশন।